হ্যালো sandip bong ফ্যামিলি, কেমন আছেন আপনারা? তো আজকে যাচ্ছি আমরা রায়গঞ্জে। অ্যাকচুয়ালি আজকে এত কাজ আছে, তো প্রচুর কাজ আছে। তো চিরঞ্জিত আর আমি বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া করতে পারিনি। দেন আমরা এখন এখন নিয়ে নিয়েছি কেক, এখান থেকে বাসে উঠে কেক টেক খাবো। তো চলো এখন বাসে উঠি, কারণ অ্যাকচুয়ালি খুব লেট আছি আমি একদম। তো কী কী হচ্ছে সারাদিনের ব্লগ এখানে দেখতে হবে। এখানে আমরা দাঁড়িয়ে আছি, বাসের অভাব, তো এখানে রাজার সাথে গাউজি মারছি, একটু আড্ডা টাড্ডা হচ্ছে। তো চল রাজা যাবি তো রায়গঞ্জে, ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি
চ, কোথায় বাকি আছে? যাচ্ছি, আমিও যাচ্ছি, ঘুরে আসি রায়গঞ্জ থেকে।
তো এই হচ্ছে, আর একদম খুব ভিড়, আর যেগুলো লোকাল বাসে উঠবো না, কারণ যেতে যেতে টাইম লাগে যাবে। যেহেতু আমাদের পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে, সেখানে এক ঘন্টা পার করে দেবে। তো ভাবছি ওটাতে যাবো না, আর বাস একদম স্টেটে যাবো, কিন্তু ওয়েট করছি আর কি। এখন ওখানে আমরা আছি বিবেকানন্দ মোড়ে, এখানে আছি। পিছনে দেখতে পাচ্ছি পুরো ভিড় লেগে গেছে, যেটা লোকাল বাস আছে লোকাল বাসে কেউ উঠতে চাইছে না, এই অবস্থা। তো আসুক, আমরা অপেক্ষা করি। এখন আমরা আসলাম হচ্ছে শিলিগুড়ি মোড়, তো একটু বাস স্ট্যান্ডে ঢুকবো। অনেকটাই লেট হয়েছে আজকে, ব্লগিং ব্লগিং করতে পারবো কিনা সেটাও জানি না, কারণ এত কাজ আছে, চাপের কাজ সবগুলোই। তো তাড়াহুড়ার মধ্যে আছে, আবার কালিয়াগঞ্জে যেতে, কালিয়াগঞ্জের সেগুলো কাজ আছে। তো দেন চলো আমরা এখন বাস স্ট্যান্ডে পৌঁছাই। তো বাস স্ট্যান্ড থেকে নামে গেছি, আমরা এখন যাচ্ছি বিডিও অফিসের দিকে। তো বিডিও অফিসের ওখানে একটু, বিডিও অফিসের কাজ নয়, কিন্তু বিডিও অফিসের ওখানে কাজ আছে। তো দেন আমরা এখন টোটো নিয়ে নিয়েছি, এখন চিরঞ্জিত দিকে কেক বার করছি, কারণ খিদে এমন পাইছে, হ্যাঁ ছেড়া যাচ্ছে না, দাঁত দিয়ে ছেড়ে দেয়, কোনো কথা নাই। খিদে পাইছে সেই লেভেলে খাওয়ার টাইম পাইনি আমার বাড়ি থেকে, এত তাড়াহুড়োর মধ্যে। আর হচ্ছে বাস পাওয়া যাচ্ছিল না আজকে কালিয়াগঞ্জে। তো যাই হোক পৌঁছালাম, আমরা এখন মেন স্টেশনে পৌঁছাবো। জানি না ব্লগটা কেমন হবে না হবে, জানি না, এটা ইউটিউবে দেখতে হবে এই ভিডিওটা পুরোটাই। তো কেক আমাদের রেডি হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলছে এখন আমাদের একটু লাঞ্চ, একটু দুপুরে একটু চা খাওয়ার, চা অমলেট আর পাঁপড়। তো চলো দেন একটা খেয়ে নিই, তারপর আমার কাজ শুরু হচ্ছে, কাজ চলতেছে, যেটা আমার মেন পেজে দেখতে হবে বা ফেসবুক পেজে দেখতে হবে। তো এই ব্লগটা তো ইউটিউবে যাবে, তো ফেসবুকে আসতেছে ব্লগ, সেটা দেখতে হবে। তো রায়গঞ্জের কাজ আমাদের কমপ্লিট, এখন যাচ্ছি আমার বাস স্ট্যান্ড। ট্রেন আছে আমাদের চারটার সময়, তো বাজে এখন দুইটা। তো কতক্ষণ ধরে থাকবি? ট্রেনে যাবি?
কতক্ষণ ধরে থাকা যাবে না।
থাকা যাবে না, কারণ বোরিং লাগে যাবে তখন ধরে থাকতে। কী করবো এখানে অতক্ষণ ধরে থাকে। তো আমরা বাস ধরে চলে যাবো বাড়ি, কারণ আমাদের আধা ঘন্টা লাগবে কালীগঞ্জে পৌঁছাতে। তো চলো এখন আমরা একটু ঘুরি, কিছু খাবো হয়তো। আর অলরেডি যেখানে গেছিলাম সেখানে খাওয়া দাওয়া হয়ে গেল, দারুণ একটা খাওয়া দাওয়া ছিল, আর ভালো লাগলো ওখানেও। আহা, এখন আমরা আছি কোন দিকে রে? মেডিকেলের দিকে নাকি? তো এদিকে আছি। তো চলো এদিকে আমরা এখন ঘুরি একটু, দেন বেরোবো এখান থেকে। রায়গঞ্জে চলতেছে পৌষ মেলা, তো আমরা এখন যেহেতু দুপুরবেলা আসছি, হয়তো বিকাল থেকে শুরু হবে, বিকাল থেকে শুরু হয়। তো আমাদের আজকে চান্স নাই, আর আসতে হয়তো পারবো না আমি অন্যদিন। তো ঠিক আছে, এই ছিল। এবার এদিকে চলে আসছি, তো দাদার সাথে দেখা হয়ে গেল, আমাকে দূর থেকে বলে চিনতে পারছে।
হ্যাঁ অবশ্যই, তোমরা সবাই চ্যানেলটা দেখবা, খুব ভালো লাগছে, ভিডিওগুলো বেশ ভালো করে। Thank you.
ওকে, তো দেখা হচ্ছে। আমরা এখন স্টেডিয়ামের দিকে আছি, তো একটু যাচ্ছি স্টেডিয়ামের দিকে, তো কি হচ্ছে দেখার জন্য। তো দেন এখান থেকে বেরোবো আমরা বাস স্ট্যান্ডে। রায়গঞ্জ পৌষ মেলা দেখতে পাচ্ছ, শুভেচ্ছা কুড়ি কুড়িশে ডিসেম্বর থেকে সাতাই সতেরোই জানুয়ারি পর্যন্ত চলবে মেলা। তো দশ টাকা করে টিকিট। আর এখানে কিন্তু শুরু হচ্ছে কিন্তু তিনটার সময় থেকে, আর তিনটার সময় আগে কিন্তু পাবে না। এই হচ্ছে গেট, দেখতে পাচ্ছ। তো আমরা আছি এখন একটু তাড়াতাড়ি চলে আসছি, আমরা একটু অন্য কাজে আসছিলাম, দেখছিলাম, তো আমরা এখন ঢুকবো না। তো এই আর কি, মানে আর কি এক ঘন্টার মতো টাইম আছে আর কি, এক ঘন্টা পর শুরু হয়ে যাবে সব কিছু। তো আমরা এখন টাইম নেই, তো আমরা এখন চলে যাবো কালিয়াগঞ্জ। হচ্ছে রায়গঞ্জ স্টেশনে। তো এখানে একশো টাকা দিচ্ছিলাম আমাকে স্টেশনের মানে টিকিট করার জন্য, আমাদের তিরিশ টাকার টিকিট, তো ষাট টাকা হয়। তো একশো টাকাটা আমি খুচরো দিতে চাইছি না, তো মুশকিল ব্যাপার চলে গেলাম। এটা কিন্তু সিস্টেম ভালো না কিন্তু আমার হিসাবে। চল্লিশ টাকা তো ব্যাগ দিতে হতো স্যার, আমার খুচরা খুঁজে বেড়াতে হচ্ছে আমাদেরকে এখন। জেঠিমার বাড়ি, তো এখানে এখন একটু সন্ধ্যাবেলা, আমি যেহেতু দুপুরবেলা আসতে পারিনি, দুপুরবেলা বলেছিলাম খাওয়া দাওয়ার জন্য, তো এখন খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থাপনা সন্ধ্যা সন্ধ্যা খাইতে হচ্ছে আর কি। তো এই জায়গাতে বসে আমরা এখানে পোলাও আর মাটন খেয়েছিলাম, তো দেখতে পাচ্ছি পিছনে। তো সেই জায়গাতে বসে এখন এখন ভাত টাত খাবো। তো এখানে আছে মাছ আলু দিয়ে বেশ সুন্দর করে দিয়ে ডিম কষা কষা, বৌদি বৌদি ওদিকে হাসতেছে, লাগবে না। তো এদিকে আছে গরম গরম মাটন, দুপুরবেলা রান্না হয়েছিল। জেঠিমা খাচ্ছি মাটন, হুম সে খুব সুন্দর, দারুণ।
ঠিক আছে, কোন কোন হোটেলের থেকে ভালো বলো?
নাম নেওয়া যাবে না, নাম নেওয়া যাবে না,
না না।
প্রমোশন আটকে যাবে আমার। ঘরোয়া রান্না, ঘরোয়া রান্না, এটা বলে লাভ নেই, দারুণ একদম।
হুম, সেটাই সেটাই।
The next day.
সকাল সকাল এখন চলে আসছি তারাবাজার যাব, কারণ ডাব কিনবো, কারণ ডাবের জল খাইতে হবে। আর এখন কয়েকদিন ধরে দোকানটা আসে বসেনি, তারপর স্টেশনে আসবো, স্টেশনে কাকু আসতে চাই কারণ কাটিয়ার ট্রেনে, তো স্টেশনের কাজটা হয়ে যাবে। আর তারাবাজারে ঢুকবো এখন আমি। মার্কেট তো অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে টাইম, কারণ তারাবাজারটা খুব সকাল সকালে লেগে যায়। ডাবগুলো কত করে? যেগুলো জল হবে, জল খাওয়ার মতো।
ষাট টাকা, এই তো দিলাম ষাট টাকা।
ষাট টাকা জোড়া,
একটা একটা জোড়া।
ষাট টাকা করে একটা।
হ্যাঁ, এটা দিয়ে
ও থাক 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 থাক। এই সাপ, ছোট ছোট ডাবগুলোর দাম হচ্ছে ষাট টাকা। তো যাই হোক, আমি ভাবছিলাম চল্লিশ টাকা, আমাদের গাছ আছে বাড়িতেই, তো পারতে হবে, সেটা থেকে খাবো আর কি, ওটাই বেস্ট হবে সব থেকে। আমি বললাম কিনে টিনে নিয়ে যাবো, গাছ থেকে কে পারবে। তারপর তোমার দামটা হয়তো কম, তো ষাট টাকা দাম পাই, তো সাত আশি মানে সত্তর আশি টাকার দাম আর কি। তো বাদ দাও, আমি গাছ থেকে পাড়ে খাই নেবো। আশি টাকা যদি বড় ডাবগুলো হতো তাও বানানো যেত, মানে ছোটো ছোটো ডাবগুলো যেগুলো আমরা ঘটে ঘটে দেওয়া হয় সেগুলো ডাবের দাম ভাই এত টাকা, বাপরে বাপ।
দাম পড়বে কত? এই পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, কাটে তো, কাটে তো।
একদম কাটে, একদম পিস টিস করে কমপ্লিট।
হ্যাঁ, না নেবো না, পেট খাচ্ছে।
একশো টাকা।
হাফ কিলো যদি কম হয়ে যায়, হ্যাঁ,
চুয়াল্লিশ।
আরে ওটা হয়ে যাবে হাফ কিলো। নাই।
বিলের মধ্যে এখন ঘুরতেছি। আজকে আসলাম, পিছনে পুকুরটা দেখতে পাচ্ছ, ভাবছিলাম স্নান করবো, অনেকদিন ধরে পুকুরে স্নান করা হয় না, তো বেসিক্যালি একাই আছি, এর জন্য মজা হবে না স্নান করতে। তো আরও যদি চেঙ্গা বাঙ্গা থাকতো তাহলে মজাটা হতো। তো হবে একদিন স্নান করবো। তো বিলের মধ্যে একটু রোদ রোদ খাচ্ছি আর একটু ঘুরে বেড়াচ্ছি। তো এই হচ্ছে আবার ধান লাগানো হবে, তার জন্য বীজ রোপণ করা হচ্ছে। ও সেই সেই, আর রোদটাও আজকে সেরা লেগেছে একদম। তো কাপড় টাপড় ধুইতে হবে গাইজ আজকে, তো কাপড় টাপড় ধুইতে হবে, তাড়াতাড়ি ধুয়ে টুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আর হচ্ছে ব্লগটা হচ্ছে daily vlog. এই ডেলি ব্লগে দুদিন ধরে ব্লগ করছি আমি, তো আমি ভাবলাম ডেলি ডেলি আপলোড করবো। তো দুদিন ধরে একটা ভিডিও মানে একটা ভিডিও শ্যুট হচ্ছে আমার, আর এই হচ্ছে ব্লগ আর কি। আর হ্যাঁ, কয়েকটা দিন ফেসবুকে আমার দু তিনটা ভিডিও আবার আপলোড হবে, কারণ ওগুলো ভিডিও আপলোড করেছি সেগুলো আবার আপলোড হবে, কিছু প্রবলেমের জন্যই আবার আপলোড করতে হচ্ছে।